Oh my god! Hello বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা এমন কিছু মাথা নষ্ট করা ভিডিও দেখতে চলেছেন যা দেখার পর আপনার চোখ কপালে উঠে যাবে। তো চলুন আলাদা আজকের এপিসোড শুরু করা যাক। বন্ধুরা, ড্রোন টেকনোলজি যাত্রা কতটা এগিয়ে যাচ্ছে তা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। ড্রোন সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন, কিন্তু এর আগে এ ধরনের ড্রোন দেখেছেন কখনো? বন্ধুরা, এটি একটি উড়ন্ত ড্রোন যার সাহায্যে আপনি এভাবে উড়ে উড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবেন। ভবিষ্যতে খুব শীঘ্রই এই ড্রোন আসতে চলেছে। বন্ধুরা, একটি সরু রাস্তায় দুই দিক থেকে দুইটি গাড়ি সামনাসামনি হলে পাশ কাটিয়ে যাওয়ার মতো কোনো রাস্তা ছিল না। এমন অবস্থায় একটি গাড়ির ড্রাইভার তার গাড়িটি এভাবে ড্রাইভ করে সেখান থেকে তার গাড়িটি বের করে নিয়ে যায়। তার এমন ড্রাইভ দেখে বলতে হয় মাস্টারপিস বা talented driver. Oh my god, আপনি কি কখনো এরকম লাইভ অ্যাক্সিডেন্ট দেখেছেন? কমেন্টে সেই ঘটনার বর্ণনা জানাতে পারেন। তবে বলতেই হয় লোকটির লাকি ভাগ্য, তাই প্রাণে বেঁচে গিয়েছিল। বন্ধুরা, এই ছেলেটি এমনভাবে রাস্তায় বাইক চালাচ্ছিল যা দেখে আপনার চোখ কপালে উঠে যাবে। যদিও সে রাস্তার রং সাইডে না গিয়েও খুবই দুর্দান্তভাবে বাইক চালাচ্ছিল, কিন্তু তারপরও তাকে অনুসরণ করে এভাবে রাস্তায় বাইক চালানোর চেষ্টা করবেন না, কেননা রাস্তায় এমন উদ্ভট এবং পাগলাটে ভাবে গাড়ি চালানোর জন্য নিজের এবং রাস্তায় থাকা অন্যান্যদের বিপদ হতে পারে। ওয়াও, অসাধারণ একটি ট্রাক্টর যা দেখার পর আপনি অবাক হতে বাধ্য। এ ধরনের ট্রাক্টর শুধুমাত্র চীনের রুলি শহরেই দেখা যায়। ও মাই গড, আপনি কি কিছু বুঝতে পেরেছেন? আমি পুরাই হতবাক, কেননা বাইকে থাকা লোকটি এমনভাবে বাইক চালিয়ে যাচ্ছিল যে কিছুই ঘটেনি। বন্ধুরা, চীনারা অবসর সময়ে বাস দিয়ে এ ধরনের খেলার আয়োজন করে থাকে। তারা রাতের খাওয়া দাওয়া শেষে এ ধরনের গ্রামীণ আয়োজনের মাধ্যমে বিনোদন নিয়ে থাকে। বন্ধুরা, দেখুন কোথাকার জল কোথায় গড়ালো। বন্ধুরা, এখানে লোকটি মেশিন দিয়ে রড কাটছিল, আর এরপর সাইড থেকে একজন বাইক চালিয়ে এসে কি কাণ্ড ঘটালো তা একবার দেখুন। বন্ধুরা, যারা পুষ্পা টু মুভি দেখেছেন তারা নিশ্চয় নদীতে লাল চন্দনের ট্রাক বাজতে দেখেছেন। এখন অবাক করা ব্যাপার হলো সেই মুভিতে দেখানো লাল চন্দনের ট্রাকটি শুটিং এভাবেই করা হয়েছিল।
বন্ধুরা, ছেলেটি এখানে ব্রিজের পিলারের উপর ডিগবাজি দিচ্ছিল, কিন্তু ছেলেটি স্থির থাকতে না পেরে নিচে পড়ে যায়। আর তাকে সাপোর্ট দেওয়ার জন্য নিচে আগে থেকে ছেলেটির বন্ধুরা দাঁড়িয়েছিল। ছেলেটি নিচে পড়ে আহত হওয়ার আগে তার বন্ধুরা ছেলেটিকে সেভ করে নেয়। যদিও এর ফলে ছেলেটি কোনো প্রকার আহত হয়নি, কিন্তু এ ধরনের রিস্ক না নেওয়াই বেটার। বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। Happy new year two thousand twenty five. বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আর নিয়মিত এরকমই সব ইন্টারেস্টিং এবং আনকমন ভিডিও দেখতে ইউটিউব হলে সাবস্ক্রাইব এবং ফেসবুক হলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।